ফেসবুকে প্রবেশ করার পর যখন আমরা আমাদের প্রোফাইল কিংবা পেজের আইকন, এই যে বাম দিকে লক্ষ্য করুন আইকনে ক্লিক করছি, এবারে যে প্রফেশনাল ড্যাশবোর্ড তার উপরে ক্লিক করছি, এই যে উইকলি চ্যালেঞ্জ এর উপরে ক্লিক করছি, এই যে উইকলি চ্যালেঞ্জ এর উপরে ক্লিক করছি, তখন এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা অপশন চলে আসছে, সেটা কি লেখা আছে? Auto clip your videos into reels. ঠিক আছে, এটার মানে আমরা অনেকে বুঝতে পারছি না যে এইটা কিভাবে আমাদেরকে পূর্ণ করতে হবে, মানে এই চ্যালেঞ্জটা আমাদেরকে কিভাবে পূর্ণ করতে হবে। টেনশনের কোনো কারণ নাই, খুবই ইজি ব্যাপার ভাই। হ্যাঁ, লক্ষ্য করেন এই যে auto clip your videos into reel এর উপরে আমরা ক্লিক করি, এর উপরে ক্লিক করলাম, ক্লিক করলে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এখানে যে দুইটা অপশন দেওয়া আছে এটুকুর মানে হলো আপনি ফেসবুকে যদি কোনো একটা ভিডিও আপলোড করেন, বিশেষ করে কোনো একটা লং ভিডিও আপলোড করেন, ওই লং ভিডিওটাকে ফেসবুক ছোট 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 করে কেটে দিবে, দিয়ে একটা প্লে লিস্ট তৈরি করে দিবে এবং ওই প্লে লিস্টটা হবে রিলসের প্লে লিস্ট। মানে আপনি ফেসবুকে যদি একটা লং ভিডিও আপলোড করেন, ধরে নেন দশ মিনিটের একটা ভিডিও আপলোড করেছেন, সেখান থেকে দশটা রিলস বানিয়ে আপনাকে দিয়ে দিবে অটোমেটিক্যালি। এবং সেইটা ফেসবুকে যারা আছে, ফেসবুকের বাইরে যারা আছে, পাবলিকলি এটা দেখতে পারবে, এক কথায় পার। এখানে এটা তাহলে কি হতে পারে, আপনি যে দশ মিনিটের একটা ভিডিও তৈরি করলেন, কোথা থেকে শুরু হবে কোথায় শেষ হবে এর কোনো ঠিক ঠিকানা থাকবে না। মানে শেষ হতে হবে এক জায়গায়, শেষ হয়ে যাবে আরেক জায়গায়, শুরু হতে হবে এক জায়গায়, শেষ হবে আরেক জায়গায়। ভাই খুবই বিড়ি খিচড়ি একটা অবস্থা। এইটা কখনো চালু করতে যাবেন না, এটা চালু করলেই আপনি নিজেই বিরক্ত হয়ে যাবেন যেটা আমি কি করলাম। ঠিক আছে, তাহলে কি করব আমরা, একেবারে নিচের দিকে লক্ষ্য করুন, স্কিপ লেখা আছে, স্কিপের উপর ক্লিক করলাম। দেখুন স্কিপের উপর ক্লিক করলাম, স্কিপের উপর যখন আমরা ক্লিক করব গিয়ে আমরা দেখব যে আমাদের task কমপ্লিট হয়ে গেছে। ওই যে auto clip your videos into reels এই অপশনটা গ্রিন টিক মার্ক হয়ে গেছে, মানে এটা আপনার কমপ্লিট হয়ে গেছে। আশা করছি আমার এই ভিডিওর মাধ্যমে খুব সহজে আপনি এই টাস্কটা আপনি কমপ্লিট করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।